জমিদার বাড়ির প্রবেশ পথ,
মহারাজা বলে সিংহ রাজা আমার।
জমিদার বাড়ির ফার্স্ট প্যালেস, যাকে বাংলার হোয়াইট হাউস বলে দাবি করা হয়েছে। অনেক আসলে সুন্দর, দেখার মতো একটা জায়গা। সুন্দর নাই? এটা বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে, আমরা সব আপনারা সবাই জানেন। First palace, second palace and third palace. এটা হলো মহেরা জমিদার বাড়ির ভিতরের অংশ। স্পটটা বিশাল একটা এরিয়া নিয়ে। এদিকে সম্ভবত পুলিশরা থাকে, তাদের ট্রেনিং এর সময় তারা এখানে থাকে। এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ির ভিতরের অংশ প্রবেশ করার পথ। শিক্ষা সফরে এসে এখানে মঞ্চ ভাড়া করে নিয়ে অনুষ্ঠান আয়োজন করবেন, করতে পারবেন। এখানে মঞ্চ মঞ্চ ভাড়া পাওয়া যায়। এটা হচ্ছে মঞ্চ ভাড়ার অংশ। এখানে খাওয়া দাওয়া করছে। জমিদার বাড়িকে বাংলার হোয়াইট হাউস বলা হচ্ছে। হচ্ছে কৃত্রিম ঝর্ণা।
ল্যাম্বরগিনির দাম কত?
মহেরা জমিদার বাড়ির একটা কৃত্রিম ঝর্ণা দর্শনার্থীদেরকে দেখানোর জন্য তৈরি করা হয়েছে। মারুফ, কি দেখতেছ অ্যাকোয়ারিয়ামে?
হ্যাঁ,
ও সেই তো অস্থির একটা মাছ। এর খাবার কোথায় পায়?
কি মা?
ও না না মাছ না,
দিবা না করছো তাও না নিষেধ করছো তা।
সুন্দর।
একুরিয়াম আর গ্লাসে হাতি দেওয়া।
উপরে দেওয়া লেখা আছে অ্যাকোয়ারিয়ামে, অ্যাকোয়ারিয়ামের গ্লাসে হাত দেওয়া নিষেধ, প্রোটেকশনের স্বার্থে। স্পটের মাঝখানে এরকম একটা পুকুর আছে। মূলত এইটুক স্থানটাই হচ্ছে পর্যটকের জন্য, বাকিটা হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে বর্তমানে। এখন নাইস একটা গাছ দিয়ে লাভ বানাইছে। এটা নিরাপত্তা ক্ষেত্রে অনেকটা স্ট্রং, কারণ সব জায়গায় পুলিশের জিপ থাকে, পুলিশরা থাকে। ছোট বাচ্চাদের খেলার জন্য শিশু পার্ক আছে। তারপরে এদিকে আর ট্রেনে ওঠার মতো ট্রেনের লাইন আছে। আর একটা ছোট্ট চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানাতে
হরিণ, আবার ওই বান্দর, আবার ওই ময়ূর।
কি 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 হাঁটার মতো রাস্তাটা সুন্দর।
এই যে আমাদের ছাত্ররা মজা করতেছে বানরের সাথে। ও দেখো আবার দেখো কেন এটা জমিদার বাড়ি, জমিদার
জমিদার জমিদার ছোট জমিদার এটা মহেরা জমিদার।
কে গো বাড়ি কই? এখানে অনেকগুলো হরিণ দেখতে পাচ্ছি। একটা হরিণের মাথায় কি জানি মারছে এটা। অনেকগুলো হরিণ, অনেক মোটামুটি দেখার মতো ভালো কিছু আছে।
জমিদার ছোট জমিদার এটা।
আহা আহা,
কোন মেরি খেলা
নিচে একটা রাজহাঁস আছে। এই কই উঠতেছে?
জমিদার লাগে সম্মান দিয়েন।
উঠি খাচ্ছস?
এইবার আইছিলাম বান্দর দাঁড়িয়ে থেকে জানি এ কাদের মাস্ক টান দিয়ে নিয়ে গেছে বিক্রি
হ্যাঁ,
মানিকের বৈজ্ঞানিক নাম কি এটাই আসলে?
কি বৈজ্ঞানিক নাম কি দিছে?
লাগো
হিমো। হ্যাঁ,
খালি খাওয়াচ্ছ না? খালি খাওয়াচ্ছস কে?
এই অনেক
খাওয়াচ্ছ? এই কুরানি পাতা খাইতেছ, এত ছোট মনে হচ্ছে রে।
বাইর তো না বাতা নিয়ে
বাংলা পাতা খাওয়াইতেছ? আর রাসেল রাসেল হরিণকে পাতা খাওয়াচ্ছে, আর ওইদিকে ফরাচ্ছে আর বানরের সঙ্গে মজা করতেছে।
ওকার বিলে করে কেমনে ও স্যার দেন করতেছে।
আমরা এখন ময়ূর পাখি দেখছি দেখতেছি। হাই হাই, বিশাল বড় পাখি দেখা যায়, কি সুন্দর দেখতে। এই ফার্স্ট টাইম বাস্তবে ময়ূর দেখলাম আমি, এটা হাস্যকর কথা।
মুই একটা ভিডিও তুলবো না অবশ্যই।
দেখার মতো অনেক কিছু পেয়েছি এসে, নিরাশ হওয়ার কিছু নেই। এখানে ওই যে ময়ূর পাখি।
কিরে মোর না দুইটা আসাল।
ময়না তুমি কেন কথা কও না? আহ ময়না কেন কথা কয় না?
স্যার ওরা তো ওই পাশে গেছে, গায়ে আসে না না
ময়ূর পেখম মেলেছে, ময়ূর মেঘের ডাক শুনে তার পেখম মেলে।
মাগো মাগো
রাস্তাগুলো সুন্দর তাই না? একদম সেই সাজানো।
কিন্তু মার উপরে
হচ্ছে রঙিন পানির কৃত্রিম ঝর্ণা।
না।
হ্যাঁ, রঙিন পানির কৃত্রিম ঝর্ণা। টাইগার, টাইগার সাহেব বসে আছে আর জীবন্ত হচ্ছে না কেন? দ্বিতীয় প্লেস, আর এটা হচ্ছে ফার্স্ট প্লেস। প্লেসটা অনেক সুন্দর। গাছটা বানতে হবে সেই, আর ছাতার মতো হয়ে আছে। আমরা যাচ্ছি এখন মিউজিয়ামে। জমিদার বাড়ির মিউজিয়াম রয়েছে একটা, সেখানে যাচ্ছি। এটা মনে হয় পানি ফোয়ারার না? পানি ফোয়ারার তো অফ হয়ে আছে। এটা হচ্ছে জমিদার বাড়ির মিউজিয়াম। অনেক দর্শনার্থী আসছে এখানে।
জমিদার বাড়ির মিউজিয়াম। এখানে প্রথম ঢুকতেই পুলিশের পোশাক পরানো কয়েকটা এই দেখা যাবে, মূর্তি দেখা যাবে। তারপর ভিতরে ট্রেনিং এর কিছু ছবি দেওয়া আছে। এদিকে আগে এগুলো আগে প্লেস ছিল, এখন পরবর্তীতে সংস্কার করে এই প্লেসগুলো তৈরি করা হয়েছে। পুলিশের রাইফেল রাখা আছে, কিছু বন্দুকের বাক্স রাখা আছে। এটা সম্ভবত কি জানি না, আমাদের বাচ্চারা ঘুরতেছে এখানে। এই জায়গায় সাতজন বিশ্বস্ত ছবি দেওয়া আছে, অনেক ইতিহাস ফুটিয়ে তোলা হয়েছে এই মিউজিয়ামে। এটাতে আসতে কোনো টাকা লাগে না, ফ্রিতে দেখা যায়। জমিদাররা যখন চলে যায় তখন তারা যা কিছু রেখে গিয়েছিল ওগুলো সব মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছে। এগুলো তাদের ব্যবহার করা হাঁড়ি পাতিল, তারপর এটাতে হচ্ছে জমিদারদের ব্যবহৃত বদনা রয়েছে এখানে, হুক্কা, গ্লাস, পত্র, অনেক কিছু রয়েছে এখানে, কাঁসার পাত্র। এই আশরাফুল, সিসি ক্যামেরা দেখবা, তোমার ধন্য পড়বো কিছু করলে।
এই সিসি ক্যামেরা আছে রে,
ওই এই যে
সিসি
হ্যাঁ, এটা মানে কি
সিসি ক্যামেরা আছে।
দোলনায় বসা নিষেধ রয়েছে, কিন্তু দেখার জন্য, বসার জন্য না। এটাও আরেকটা প্যালেস,
পেলা পেলা তাহলে কি পেলা
প্যালেস
পেলা সামনে সাদা তাহলে পেলা। আমরা এখন পেলা
চোখের পানি হইতো যদি
সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে।
এ বেঈমান। কত স্বপ্ন ছিল মোর আমার বন্ধু।
অনেক বিশাল বড় এরিয়া, কি করবে, এটা তো কোনো ধারণ করা সম্ভব না।
কাছে আইসো পাশে বই।
এবারে বিশাল বড় এরিয়া, এতগুলা ধারণ করা তো সম্ভব না।
আমরা না ওই যে ফেসবুকে ভিডিও দেখছি।
এটা হচ্ছে রানীপুকুর, জমিদার বাড়ির ভিতরে রানীপুকুর,
রানী গোসল টোসল করে এদের লঙ্গি টঙ্গি থয়ে গেছে স্যার।
তাই না? এটা হচ্ছে রানীপুকুর। এখানে জমিদার বাড়ির যখন জমিদাররা বাস করতেন, তাদের রানীদের জন্য পুকুর ছিল, তারা এই ঘাটে গোসল করতেন। এটা হচ্ছে বাগান বাড়ি না? এটা বাগান বাড়ি, বাগান বাড়ি গাছ শিশুদের জন্য ট্রেন। আমরা এখন ট্রেনে উঠবো।
স্যার টিকিট কাটবো আগে।
তাই কত করে টিকিট বলো তো, জিজ্ঞাসা করো।
আমি পারছ আসেন উড়াই দিবা কেনা?
পার পিস তিরিশ টাকা। ওটা কয়জন কে কে উঠবে? হ্যাঁ অবশ্যই,
তিরিশ টাকা।
আমি আমি টাকা দিচ্ছি। এটা হচ্ছে নাগরদোলা, আমরা নাগরদোলায় যাচ্ছি। নাগরদোলা
আল্লাহ আমার কেমন ফুটতে দাও সত্যি।
জীবনে ফার্স্ট টাইম আমরা নাগরদোলা।
যাবোই তো, যা লাগে।
না দিয়ে
আমরা এখন আছি নাগরদোলায়, ফার্স্ট টাইম নাগরদোলায়। মারুফ হয়ে গেল, মারুফ
নাগরদোলায় আমরা।
উপর থেকে পুরা জমিদার বাড়ি। আরে মারুফ,
আল্লাহ স্যার, আল্লাহ স্যার ডটে
আর ডর লাগে গেল।
ইমো দেখা ভাঙ্গে
এই আর উপর থেকে জমিদার বাড়ি কি দেখা যায়,
বলছে বাল বালা
স্যার কই যাইতাছি?
সাধু আল্লাহ গো।
পাগলা যাচ্ছে। একা আমরা নামা যাবো না।